জাতিসংঘ কেন ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে শক্ত পদক্ষেপ নিতে পারে না? চলুন এর কারণটি জেনে নেই। জাতিসংঘের সবচেয়ে বড় বাধা ভেটো ক্ষমতা। জাতিসংঘের সবচেয়ে ক্ষমতাধর অংশ হল নিরাপত্তা পরিষদ, ইউএন সিকিউরিটি কাউন্সিল। এই পরিষদে পাঁচটি স্থায়ী সদস্য দেশের হাতে ভেটো ক্ষমতা। যে দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স। এই দেশগুলো যে কোনো একটি যদি কোনো প্রস্তাবে না বলে, তাহলে সেই প্রস্তাব বাতিল হয়ে যায়, ইভেন যদি সব দেশ একমত হয়। যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়। তাই জাতিসংঘ যখনই ফিলিস্তিনের পক্ষে কোনো কঠিন সিদ্ধান্ত নিতে চায়, যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে তা আটকে দেয়। ইসরায়েল একটি উচ্চ প্রযুক্তি ও সামরিক শক্তির দেশ। বহু উন্নত দেশ তাদের সঙ্গে ব্যবসা করে, অস্ত্র বানায়, টেকনোলজিতে কাজ করে। যুক্তরাষ্ট্র, জার্মানি, ভারত, এমনকি অনেক আরব দেশও কূটনৈতিকভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। এই রাজনৈতিক ও বাণিজ্যিক স্বার্থ অনেক সময় মানবিক বিচারকে ছাপিয়ে যায়। জাতিসংঘের নিজেই অনেকটা দাঁতে দাঁড়িয়ে। জাতিসংঘ মূলত একটি আন্তর্জাতিক আলোচনা মঞ্চ। ওরা প্রস্তাব পাশ করতে পারে, নিন্দা জানাতে পারে, মানবাধিকার লঙ্ঘনে প্রতিবাদ করতে পারে, কিন্তু বাস্তব কোনো সামরিক বা আর্থিক শাস্তি দিতে পারার ক্ষমতা নেই, যদি বড় শক্তিধর দেশগুলো রাজি না হয়। তাই বাস্তব পদক্ষেপ প্রায়শই সম্ভব হয় না। মিডিয়া ও প্রভাব বিস্তার। পশ্চিমা মিডিয়া অনেকটা প্রভাবশালী। বিশ্ব মিডিয়ার বড় অংশই তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে, যার ফলে ফিলিস্তিনের মানবিক বিপর্যয় অনেক সময় সঠিকভাবে প্রচারিত হয় না। এই মিডিয়া প্রভাব সরকারের সিদ্ধান্তে এবং আন্তর্জাতিক প্রক্রিয়াতেও প্রভাব ফেলে। আন্তর্জাতিক দ্বৈতমান বা ডাবল স্ট্যান্ডার্ড। বিশ্বে একই রকম ঘটনার জন্য এক এক দেশের প্রতি এক এক রকম আচরণ করা হয়। যেমন, অন্য কোনো দেশ শিশু হত্যা করলে, মানবাধিকার লঙ্ঘন করলে জাতিসংঘ অনেক দ্রুত পদক্ষেপ নেয়। কিন্তু ফিলিস্তিনে একই ঘটনা ঘটলেও বড় দেশগুলোর চাপের কারণে জাতিসংঘ অনেক সময় চুপ থাকে। তাহলে জাতিসংঘ কিছুই করে না? না, জাতিসংঘের কিছু শাখা আসলে অনেক সাহায্য করে। UNRWA, United Nations Relief and Work Agency, ফিলিস্তিনি শরণার্থীদের জন্য শিক্ষা, স্বাস্থ্য, খাবার পানি, বাসস্থানের ব্যবস্থা করে। ইউএন হিউম্যান রাইটস কাউন্সিল মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদন তৈরি করে, রিপোর্ট প্রকাশ করে। কিন্তু এইসব উদ্যোগ মানবিক সহায়তা পর্যন্ত সীমিত। রাজনৈতিক বা সামরিক চাপ তৈরি করার ক্ষমতা কার্যত নেই। জাতিসংঘের কাঠামো এমনভাবে গঠিত, যেখানে শক্তিধর দেশগুলোর মত ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নেওয়া কঠিন। আর ইসরায়েলকে যেহেতু যুক্তরাষ্ট্র সবসময় সমর্থন করে, তাই ফিলিস্তিনের পক্ষে বড় পদক্ষেপ নেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।